প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আমাদের আজকের সপ্তাহের সংবাদ বিশ্লেষণের নিয়মিত উপস্থাপক জনাব জনাব রানা আঞ্জুম জয়ী অসুস্থ থাকা এবং আমাদের যে ক্যামেরা পিছনের ক্যামেরা পার্সন রানা তা তাবাচ্ছুম তিরনার পরীক্ষা থাকায় আজকে আমাকে এই সপ্তাহের সংবাদ বিশ্লেষণটি সমাপ্ত করতে হচ্ছে। আজকে আমাদের এই অনুষ্ঠানে আমরা যে বিষয়টা আলোচনায় নিয়ে আসবো তা হলো পাক ভারত উত্তেজনা যুদ্ধের দামামা, ইউটিউবে ভুয়া সংবাদের বা টকশোর ছড়াছড়ি, রাখাইনে মানবিক করিডোর নিয়ে দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রশ্নে অনেক আলোচনা সমালোচনা, মামলা গ্রেপ্তার নিয়ে কথা, নির্বাচন সংস্কার নিয়ে বিতর্ক এবং আমাদের নিত্যপণ্য মূল্য এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির বিষয়ে যে অবস্থাটা সেটা নিয়ে আমাদের উদ্বেগ উৎকণ্ঠা ইত্যাদি বিষয়। জনা প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি Zahirul haq rana আজকে নিয়মিত আমি ভাবে উপস্থিত রয়েছি এবং আমি আপনাদেরকে আজকে এই আলোচনায় যাওয়ার আগে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষ অনুরোধ জানাচ্ছি। আপনারা অনুষ্ঠানটি দেখবেন এবং বিশ্লেষণ করে অবশ্যই আপনারা এটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। আজকে হলো গত বাইশে এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে পেহেলগামে সন্ত্রাসী হামলার জেরে পাকিস্তান ও ভারতের মধ্যে উত্তেজনা ক্রমশ বাড়ছে। যুদ্ধ বেঁধে যাওয়া যেতে পারে এমন একটা আশঙ্কা তৈরি হয়েছে পারমাণবিক শক্তিধর দুটি দেশের মধ্যে। লাইন অফ কন্ট্রোল বরাবর পাকিস্তানের সেনাবাহিনী আজকে একটা জোরদার মহড়া করেছে এবং তারা ভারতকে প্রতিহত করার অঙ্গীকার করেছে। আমরা জানি যে ইতিমধ্যে এই ঘটনায় ভারত পাকিস্তানকে দায়ী করেছে এবং সেখানে পাকিস্তানের সাথে ভারত তার সিন্ধু নদী চুক্তি বাতিল করেছে, পাকিস্তানের অনেক কূটনীতিকে ভারত বহিষ্কার করেছে, কাউন্টারে পাকিস্তান ও ভারতের কূটনীতিকদের বহিষ্কার করেছে এবং সিমলা চুক্তি পাকিস্তান স্থগিত করেছে। পাকিস্তান ভারতের আকাশসীমা বন্ধ করে দিয়েছে, তেমনি ভারত ও পাকিস্তানের আকাশসীমা বন্ধ করে দিয়েছে। এদিকে দুই জনের মধ্যে লাইন অফ কন্ট্রোল বরাবর গোলাগুলি রয়েছে। এখনও পর্যন্ত মৃত্যুর খবর না পাওয়া গেল, আহতের সংখ্যা মোটামুটি আছে ভালো পরিমাণে, এটাও খুবই উদ্বেগজনক। এদিকে এর আগে পাকিস্তান ভারতের একটি ড্রোন সীমান্তে ভূপাতিত করেছে এবং পাকিস্তানের এফ সিক্সটিন জঙ্গি বিমান ভারতের একাধিক রাফেল বিমানকে ধাওয়া করেছে বলে খবর প্রকাশিত হয়েছে। সব মিলিয়ে দুই দেশের মধ্যে একটা যে কোনো সময় একটা যুদ্ধ বেঁধে যেতে পারে বলে অনেকেই আশঙ্কা করছেন। যদিও বাংলাদেশ সহ আমরা যারা প্রতিবেশী আছি কোনো দেশই এই যুদ্ধটা চায় না। এই যুদ্ধ কেবল পাকিস্তান ভারতের মধ্যে নয়, এই যুদ্ধে জড়িয়ে যেতে পারে চীন, এই যুদ্ধে জড়িয়ে যেতে পারে বাংলাদেশ, কিংবা না জড়ালে এই রাষ্ট্রগুলো, প্রতিবেশী রাষ্ট্রগুলি ক্ষতিগ্রস্ত হবে অনেক। এমনিতেই বিশ্বের দুটো যুদ্ধ আমরা দেখছি, আর কোনো নতুন যুদ্ধ আমরা দেখতে চাই না, শান্তি চাই আমরা। ইউটিউবে ভুয়া খবরের ব্যাপারে আজকে প্রথম আলোতে একটা নিউজ রয়েছে, আমরাও দেখতে পাচ্ছি অনেকদিন ধরেই খালেদ মহিউদ্দিন সহ কয়েকজন খুবই মানে সাংবাদিকতাকে প্রশ্নবিদ্ধ করেছে অনেকগুলো ছবি সম্বলিত ইউটিউব করে, যেখানে দেখা যাচ্ছে যে বেগম জিয়া কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূস, শেখ হাসিনা, ইউনূস, ইউনু, ইউন, আপনার ইউনু সহ অনেকে ধরে এনে বক্স করে ইউটিউবে উপস্থাপন করে এমনভাবে ইউটিউবটা উপস্থাপন করা হচ্ছে যেন তারা কথা বলছেন এবং তারা একে অপরের প্রশ্নে জবাব দিচ্ছেন, ঝগড়া করছেন, নানান ধরনের কুকথা সম্বলিত আমরা ইউটিউবে দেখতে পাচ্ছি। এগুলোর বন্ধ হওয়া উচিত এবং এগুলো খুবই দৃষ্টিগত মনে হচ্ছে। সাংবাদিক হিসেবে আমি লজ্জাবোধ করছি। তদন্ত ছাড়া সরকারি কর্মচারীকে আট দিনে চাকরিচ্যুত করা যাবে বলে একটি আইন প্রস্তাব করা হয়েছে। এই বিধান যুক্ত হতে পারে সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো সংশোধনের মাধ্যমে। এটা মাধ্যমে এটা কেন এবং এটা আসলে ঠিক নয়। এর আগে আমরা একটা বিধান দেখেছি যে সরকারি কর্মচারীদের যে কোনো মামলায় গ্রেপ্তার করা যাবে না তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের অনুমতি ব্যতীত। এটা যেমন এক ধরনের অন্যায়, তেমনি আবার আট দিনে চাকরিচ্যুত করার বিষয়টা অন্যায়। কাউকে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে হলে তাকে আইনি পদক্ষেপ গ্রহণের সুযোগ দিতে হবে, তার বক্তব্য গ্রহণ করতে হবে। অর্থাৎ চাইলে কাউকে চাকরিচ্যুত করা, এটা তো তার রুচি রুচিতে আঘাত করা, এটা করা যায় না, এটা অমানবিক। এ ধরনের উদ্যোগ থাকলে অবশ্যই সরকারকে এটা বন্ধ করতে হবে। তবে কর্মচারীরা বা সরকারি চাকরিজীবীরা, পুলিশ প্রশাসন যাতে জনগণের প্রভু হয়ে না যায়, বন্ধু না হয়, সেদিকেও সরকারকে খেয়াল রাখতে হবে। রাখাইনে মানবিক করিডোর নিয়ে বিএনপি সহ বিভিন্ন দল উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করছে। এই উদ্বেগ উৎকণ্ঠা অনেকের মধ্যে ছড়িয়ে গেছে। তবে একটা গ্রুপ আছে এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছে, কিন্তু বেশিরভাগই আমরা দেখলাম যে একটি অনির্বাচিত সরকার এই ধরনের এ ধরনের একটি পদক্ষেপ নিতে পারে কিনা সেই প্রশ্ন তারা তুলেছেন। এটাকে আমাদেরকে যৌক্তিক প্রশ্ন বলা হয়েছে। এ ধরনের একটা রাষ্ট্রীয় ইস্যুতে রাজনৈতিক দলগুলোর কোনো এবং সারা দেশের মানুষের ঐক্যমতে ছাড়া এ ধরনের সিদ্ধান্ত একটি অনির্বাচিত সরকার কেন নির্বাচিত সরকার নিতে পারে না। অতএব সরকারকে এই বিষয়টা খুবই ভাবতে হবে এবং যেটা যদি স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি হয় সেটা তো আরও বেশি ভাবতে হবে। কিন্তু কোনো সরকারের নিজস্ব লাভের আশায় বা অন্য কোনো উদ্দেশ্য থাকলে সেটা অবশ্যই এদেশের জনগণকে প্রতিহত করতে হবে।
আইজিপি বলেছেন, পুলিশের আইজিপির কথা বলছি আমি, মামলা হলেই কাউকে গ্রেপ্তার করা হয়রানি নয়। এটা খুব দেরিতে এই কথা কেন বলা হলো? আসলে এমনভাবে আমাদের দেশে এখন মামলাগুলো হচ্ছে যে ঢালাও মামলা, সাংবাদিকদের বিরুদ্ধে হত্যা মামলা, খুনের মামলা, রাজনীতিকদের বিরুদ্ধে অকারণে খুনের মামলা, যেটা দুর্নীতি বা অন্য মামলাগুলিকে সেইভাবে না করে সরাসরি হত্যা মামলা করা হচ্ছে, মানবাধিকারের মামলা করা হচ্ছে। এগুলো খুবই হাস্যকর মনে হচ্ছে এবং এই মামলাগুলো শেষ পর্যন্ত টিকবে না কিনা সন্দেহ। অতএব এই ধরনের মামলায় গ্রেপ্তার না করে তদন্ত হয়ে সাপেক্ষে গ্রেপ্তারটাই ভালো, আইজিপি যথাযথ বলেছেন। বিতর্ক চলছে সংসদ নির্বাচন আগে নাকি স্থানীয় নির্বাচন, সংস্কার বিচার আগে, এর সমাধান কি? এই প্রশ্নটা তো আছেই। এই যে একটা বিতর্ক, আসলে এই বিতর্কের সমাধান রাজনৈতিক আলোচনা চলতেছে সংস্কার কমিশন ঐক্যমতের কমিশনের সঙ্গে। এই আলোচনায় কতগুলি বিষয় ঐক্যমত হয়েছে, এগুলির বাস্তবায়ন জরুরি। বিতর্কর অবসান হওয়া উচিত, এটা কোনো বিতর্ক হতেই পারে না। সংস্কার চলমান একটি প্রক্রিয়া, নির্বাচনকে কখনোই বাধাগ্রস্ত করা যাবে না। নির্বাচন যথাসময় দিতে হবে এবং অবিলম্বে দিলে সবচেয়ে ভালো হয়। যত আগে নির্বাচন দেওয়া ততই বিতর্ক কম হবে। আর সংস্কার, বিচার এগুলো একটি চলমান প্রক্রিয়া, সুতরাং এগুলোর অজুহাতে নির্বাচনকে ঠেকিয়ে রাখা যাবে না। অনির্বাচিত সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারে না, তাতে নানান ধরনের সমস্যা তৈরি হয়। এই সমস্যাগুলোকে এড়ানোর জন্য অবশ্যই সরকারকে তার যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিলে সবচেয়ে ভালো। প্রধান উপদেষ্টার সেই এক কথা, আমরা সর্বকালের সেরা নির্বাচন করব, ডিসেম্বর থেকে জুনের মধ্যে সংসদ নির্বাচন করব। বিএনপি ও সমমনা দলগুলো এই নির্বাচনকে ডিসেম্বরের মধ্যে করার কথা বলছে, আরও অনেকে বলছেন, কিন্তু একটা গ্রুপ আছে এই নির্বাচনকে সংস্কার, বিচার ইত্যাদি প্রক্রিয়া বারবার বাধাগ্রস্ত করতে চাচ্ছে। আমার কাছে এই জিনিসটা আমরা আগেই আলোচনা করেছি, এই জিনিসটা ভালো মনে হয় না, এটা সমাধান হওয়া উচিত অবিলম্বে, আবার নির্বাচনটা দ্রুতই হওয়া উচিত বলে আমরা মনে করি। দক্ষিণ এশিয়ার খাদ্য মূল্যস্ফীতি এখন বাংলাদেশেই সবচেয়ে বেশি। কেন এমন? এই পণ্যমূল্য বাড়ছে, আমরা দেখছি যে জিনিসের মূল্যস্ফীতির কারণে আমাদের নয় পার্সেন্ট ছাড়িয়ে গেছে, যেটা এখানে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, ভুটান, নেপাল সবগুলি চেয়ে বাংলাদেশে বেশি, এবং যে কারণে বাংলাদেশে পণ্যমূল্য বেশি, মানুষের ক্রয় ক্ষমতা কমে যাচ্ছে, মানুষ তার সঞ্চয় ভেঙে খাচ্ছে। এটা তো আসলে হতে পারে না। এটা পণ্যমূল্য কোনো না কোনোভাবে নিয়ন্ত্রণ আনতে হবে, বিশেষ করে নিত্য পণ্যগুলো যেগুলো খেয়ে মানুষ বেঁচে থাকে এবং ওষুধের দাম আমরা বেশি দেখছি, এগুলোকে মানুষের নাগালের মধ্যে নিয়ে আসার দৃশ্যমান চেষ্টা থাকা উচিত। এটা এই চেষ্টাকে আরও জোরদার করতে হবে। সর্বোচ্চ দুইবারের বেশি প্রধানমন্ত্রী, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট সংসদ আর কি, প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য, একই ব্যক্তির দুইয়ের বেশি দুইয়ের বেশি পদ অধিকার না করা ইত্যাদি বিষয়ে একমত হওয়া জরুরি। এটা আমি মনে করি আসলে জরুরি। কেন একজন দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকবে? তাই তো স্বৈরাচারী ফেসিবাদী হয়ে ওঠে। দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট থাকা উচিত অবশ্যই চেক অ্যান্ড ব্যালেন্স থাকা উচিত। এবং এক ব্যক্তি একের অধিক পদে থাকার তো আমি কোনো যৌক্তিকতা দেখি না। দুই দুইটা পদে না হয় থাকতে পারে, প্রধানমন্ত্রী, সংসদ নেতা, দলের নেতা, সব কিছুর নেতা একজন হবে কেন? তাহলে তো একটা মানুষকে এইসবই তো একটা মানুষকে সরে সরে ওঠার জন্য যথেষ্ট। অতএব এটা এই রাস্তা বন্ধ করতে হবে। দুর্নীতি কমছে না, নতুন নতুন দুর্নীতি, চাঁদাবাজি, আমরা দখলবাজি, ঘাট দখল, এইসব মারামারি আমরা খুব দেখছি, এটা আমাদের ভালো লাগছে না। আইন শৃঙ্খলা যেমন উন্নতি করতে হবে, তেমনি পণ্যমূল্য মানুষের নিয়ন্ত্রণের মধ্যে আনতে হবে এবং চাঁদাবাজি, ঘুষ এগুলির উপর অতীতের যে সংস্কৃতি আমাদের, এখান থেকে আমাদের রাজনৈতিক দলগুলোকে বেরিয়ে আসতে হবে। সরকার এই ব্যাপারে কঠোর পদক্ষেপ নিতে হবে। আমরা দেখছি যে রাশেদুল আলম নামে একজন স্থানীয় সরকার প্রকৌশল বিভাগের ইয়াং মানুষ, কিন্তু তার অনেকগুলো ফ্ল্যাট ঢাকা শহরে জমি। এরকম তো সরকারি কর্মকর্তা, পুলিশ, প্রশাসন, ব্যবসায়ী, ইভেন সাংবাদিকদের মধ্যেও কারো কারো দেখছি আমি যে অডেল ফ্ল্যাট, অনেক জমি, অনেক সম্পত্তি, গাড়ি, বাড়ির অনেক বিলাসিতা। এগুলো কোনো সুষ্ঠু প্রক্রিয়া হয় না, এগুলো দুর্নীতির মাধ্যমেই হয়। এগুলো তদন্ত সাপেক্ষে দ্রুত এই ব্যবস্থাটা বন্ধ করতে হবে। সরকারি কর্মচারীদের সম্পদের আয় ব্যয়ের হিসাবটা পরিষ্কার এবং সকলকেই আয় ব্যয়ের হিসাবটা পরিষ্কারভাবে নিতে হবে এবং দ্রুত সাথে নিতে হবে। বিশ্ব ব্যাংক বলছে আরও তিন লাখ লোক অতি দরিদ্র হতে পারে বাংলাদেশের। সবাই যদি এগিয়ে যায়, আমার আমরা কেন পিছিয়ে যাব? আসলে আমরা দেখছি যে ভিয়েতনাম আমাদের পরে স্বাধীন হয়েছে, মালয়েশিয়া সহ অনেকগুলি রাষ্ট্র, সিঙ্গাপুর, এগুলো অনেক এগিয়ে গেছে। আমাদের আমাদের চুয়ান্ন পঞ্চান্ন বছরের অগ্রগতি খুব একটা হয়নি। দৃশ্যমান বড় বড় সেতু, বড় বড় ভবন, বড় বড় কিছু দালান কোঠা হয়েছে। আমাদের মানসিকতা যেমন পরিবর্তন হয় না, তেমনই আমাদের কেন ত্রিশ লাখ আরও দারিদ্র্য সীমার, চরম দারিদ্র্যের নিচে চলে যায়, তাদেরকে উপরে উঠিয়ে তুলে আনতে হবে। দারিদ্র্য সীমার এই নিচে যাওয়া যাবে না। ফলে মানুষের কর্মক্ষমতা বাড়াতে হবে, মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে এবং আয় বাড়াতে হবে। সোজা কথা, কাউকে বেকার রাখা যাবে না। সরকারের এই পদক্ষেপের দিকে যেতে হবে এবং সরকারকে উচিত হবে এই সব পদক্ষেপে জোর দেওয়া। খোদা হাফেজ। আমি আমার জন্য সকালে দোয়া চাচ্ছি এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য আরও আবারও অনুরোধ জানাচ্ছি এবং এই যে সপ্তাহের সংবাদ বিশ্লেষণ দেখার জন্য বিশেষভাবে আমি সবাই সবাইকে অনুরোধ জানাচ্ছি। খোদা হাফেজ। সবাই ভালো থাকুন, আবার দেখা হবে।